হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং।
ডিউটির দিকে বেরোচ্ছি।
সবাইকে সুস্বাগতম, অভিনন্দন, ভালোবাসা।
ও মানে যাক না, মানে বাল ছেড়ে গেল মানে।
আজকে আমি ঘর থেকে বেরোচ্ছি ডিউটিতে।
টাইমের কোনো ব্যাপার নাই, ও আমার সঙ্গে কাস্টমার সঙ্গে কথা হয়।
ডিউটিতে যাওয়ার সময় রাস্তায় এত পজিশন জল, তুমি বুঝতেই পারিনি যে এত জল জমে যাবে।
ফার্স্ট ফার্স্ট পিক আপ। হ্যাঁ।
শনিবারে কাজ থেকে ঘরে গিয়েছি, তারপরের দিন সানডে ছিল, ঝড় বৃষ্টি। সোমবারে ডিউটি বেরোবো, সকালে প্রচুর বৃষ্টি, যার জন্য সোমবারে ডিউটি যাইনি।
এখানে জলের ভাগটা কম আছে,
মঙ্গলবারে ডিউটি বেরোচ্ছি, রাস্তার এই পজিশান, ভালোই জল জমেছে রাস্তায় আমাদের এখানে।
পুরো সারা রাস্তায় জল। বৃষ্টি হওয়ার
যেখানে আমার
পরে আমি ঘর থেকে একদম বেরই হইনি, আজ ডিউটি যাচ্ছি,
বাইক নিয়ে যাওয়ার কথা সেখানে বাধ্য হয়ে সাইকেল নিয়ে বেরিয়েছি। রাস্তায় কোথায় কী আছে না আছে ঠিক তো জানা নেই,
বুঝতেই পারিনি যে রাস্তায় এত জল জমে আছে।
যেখানে সেখানে জল জমে আছে।
শনিবারে ডিউটি থেকে এসে রবিবারে ছুটি, ওদিনও ঘর থেকে বেরোনি, সোমবারেও ঘর থেকে বেরোনো হয়নি। মঙ্গলবারে যখন ডিউটি যাচ্ছি পুরো রাস্তায় এই পজিশন, বুঝতেই পারিনি যে এত জল জমে যাবে। বৃষ্টি হয়েছে, কিন্তু বুঝতে পারিনি যে এত জল জমে, পুরো রাস্তায় জল। আজকে গাড়ি নিয়ে আমি বেরিয়ে হয়নি,
আবার দেখুন এখানে আবার একটুখানি জল,
গাড়ি নিয়ে বেরোলেই খুব ফেসে যেতাম আমি, তার জন্য গাড়ি নিয়ে বেরোনি, সাইকেল নিয়ে বেরিয়েছি। তো বাচ্চারা রাস্তার উপরে মাছ ধরছে, ঠিক আছে, আমি এই কারণে। বাবা রে, দূরে নিয়ে চলে যাও, জল ঢুকে যাবে।
এখানটা করে পুরো এক হাঁটু জল। দেখুন আমার সাইকেল এদিক ওদিক হচ্ছে,
দেখুন
পুরো এক হাঁটু জল এখানে। যখনই বৃষ্টি হয় এখানে এক হাঁটু করে জল জমে যায়, রাস্তাটা ডাউন আছে, প্রচুর অসুবিধা হয়।
আমার পাশ দিয়ে দেখুন একখান বাইক যাবে, মানে প্রচুর এত স্পিডে বাইকটা গিয়েছে, আমার পুরো প্যান্ট ফ্যান্ট সব ভিজিয়ে দিয়েছে। ডিউটি যাচ্ছি আমি, এই দেখেছেন স্পিডে বাইকটা বেরিয়ে গেল। বলুন, এখানটা করে শুকনোই আছে পুরো আমার প্যান্ট।